তোমার বিজনেসের কাস্টমার জার্নি না বুঝে তুমি যদি বিজনেসকে স্কেল করতে চাও কিংবা মেটা অ্যাড রান করতে চাও, সেটা অনেকটা অন্ধকারে তীর ছোড়ার মতো অবস্থা। ব্যাপারটা কীরকম, আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব কাস্টমার জার্নি কী, ফানেল কি এবং মেটা অ্যাডের সাথে এই কাস্টমার জার্নির আসলে ওভারল্যাপিংগুলো কোথায়। এটা বুঝতে হলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে ফানেল। আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এইটা আমরা মোটামুটিভাবে যারা ডিজিটাল মার্কেটিং কিংবা ই কমার্সের সাথে ইনভলভ, মোটামুটি এই ইমেজটা আমরা অসংখ্যবার দেখেছি। এইটার ধারণাটা আসে আসলে 1904 সালে EST ইলমো লিউইস নামে একজন ভদ্রলোক এই ধারণাটা প্রথমে নিয়ে আসে, ফানেলের ধারণাটা। এখানে ছিল এইটা mean attention, interest, desire, action. অর্থাৎ আমরা যখন কোনো প্রোডাক্ট সেল করতে চাই, সেখানে আমাদের কাস্টমার কাছ থেকে সেল পেতে গেলে আমাদেরকে প্রথমে কাস্টমারের অ্যাটেনশন লাগবে, তারপর লাগবে কাস্টমারের ইন্টারেস্ট তৈরি করতে হবে, এরপর প্রোডাক্টটা পাওয়ার জন্য একটা ডিজায়ার তৈরি হয় এবং ফাইনালি সে যখন ডিজায়ারটা থেকে অ্যাকশনে যায়, সেই টোটাল জিনিসটাই আসলে একটা ফানেলের কনসেপ্ট ছিল। এবং পরবর্তীতে এই ফানেলের কনসেপ্টটা অনেক মডার্নাইজ হয় এবং সেখানে আমরা দেখতে পাই যে top of the funnel, middle of the funnel এবং বটম অফ the funnel. এই জিনিসগুলো আমরা আসলে বোঝার চেষ্টা করব ধাপে ধাপে। কিন্তু আজকের বিষয়টা আসলে আমাদের এই ফানেলের যে হিস্টোরি কিংবা এগুলো বোঝা না, আমাদের মূল উদ্দেশ্য থাকবে যে মেটা অ্যাড কীভাবে কাজ করে। এবং রিসেন্টলি অ্যান্ড্রোমেডা আপডেট আসলো, এটা নিয়ে কিন্তু অনেকেই প্যানিক। কেউ ক্লেম করছে যে তার আগে অ্যাড কস্টিং যা ছিল সেটা থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে, কারো সেল একদম ড্রপ হয়ে গিয়েছে, আবার কেউ বলছে অ্যান্ড্রোমেডা আপডেট অনেকের জন্য একটা আশীর্বাদ। সো আসলে অনেকের অনেক ধরনের কথা আছে, কিন্তু আমি বলবো যে আমরা যদি মেটা অ্যাড কীভাবে কাজ করে এই কোর কনসেপ্টটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আসলে আমাদের যত ধরনের আপডেটই আসুক না কেন আমরা অ্যাড রান করতে কিংবা এই মিডিয়া বাইংয়ের ক্ষেত্রে অনেক বেশি কনফিডেন্ট থাকবো। মেটার কিছু স্ট্যান্ডার্ড ইভেন্ট আছে, সেগুলো হচ্ছে page view, view content, search, add payment info, add to cart, initiate checkout, purchase, lead এবং কমপ্লিট রেজিস্ট্রেশন। এর বাইরেও আমরা কাস্টমাইজ বিভিন্ন ধরনের ইভেন্ট ক্রিয়েট করতে পারবো, কিন্তু এগুলো সাধারণত যে কমন কিছু ইভেন্ট যেগুলো মেটা ট্র্যাক করে। তো এই যে ট্র্যাকিং সিস্টেমটা, এটা মেটা ডেভেলপ করেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, এরও একটা হিস্টোরি আছে, আমরা সেই হিস্টোরিগুলো নিয়ে পরে কথা বলবো। কিন্তু আজকে আমরা বোঝার চেষ্টা করব যে এই ইভেন্টগুলো আসলে কীভাবে আসলো, কোত্থেকে আসলো। আমরা যদি একটা ট্রেডিশনাল বিজনেসের কথা চিন্তা করি, ধরে নিচ্ছি যে তুমি একটা শপিং মলে তুমি শপিং করতে যাচ্ছ। প্রথমে কি হচ্ছে যে তুমি শপিং মলে তুমি ঢুকলা, তো এই ঢোকাটাকে আমরা বলতে পারি যে ল্যান্ডিং, রাইট? সো এই শপিং মলে ঢোকার পর তুমি কিন্তু ভিতরে যাচ্ছ, বিভিন্ন যেই সেলফগুলো থাকে প্রোডাক্টের, সেখানে গিয়ে তুমি একটা প্রোডাক্ট ভিউ করছো এবং একটা তুমি শপিং মলে ঢোকার সময় একটা বাস্কেট নিচ্ছ, বাস্কেটের মধ্যে সেই প্রোডাক্ট তুমি হচ্ছে রাখলা, রাখার পর তুমি ক্যাশ কাউন্টারে যাচ্ছ, গিয়ে সেখানে পেমেন্ট করে তুমি প্রোডাক্টটা নিয়ে চলে আসতেছো। তো এই যে টোটাল তোমার এই শপিং মলে ঢোকা থেকে শুরু করে পারচেস করে বের হয়ে আসা পর্যন্ত কিন্তু অনেকগুলো ইভেন্ট ক্রিয়েট হয়েছে, রাইট? এবং এই ইভেন্টগুলো সব কিছু সমন্বয়ে আমরা যখন একটা টোটাল জার্নি চিন্তা করব, এটাই হচ্ছে আসলে কাস্টমার জার্নি। তো এই কাস্টমার জার্নিটা মেটা খুব সুন্দরভাবে ট্র্যাক করতে পারে। কীভাবে ট্র্যাক করতে পারে দেখো, মেটার একটা টেকনোলজি ইন্ট্রোডিউস করেছে, সেটা হলো পিক্সেল। পিক্সেলটাই হচ্ছে মেটার আসলে কোর অ্যালগোরিদম, এবং এই পিক্সেলটা আসলে একটা আর কিছুই না, এটা একটা জাভা স্ক্রিপ্ট। এবং এটা আমরা যখন কোনো অ্যাড রান করতে চাই, আমরা আমাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে এই পিক্সেল কোডটা আমাদের যে মেটার ইভেন্ট ম্যানেজার থেকে পিক্সেলের কোডটা আমরা নিয়ে আমাদের ওয়েবসাইটে আমরা কি করে ইনস্টল করব। ইনস্টল যখনই করে ফেলবো, তখন আমাদের ওয়েবসাইটে যত ধরনের অ্যাক্টিভিটিস, লাইক ওই যে যেমন করে শপিং মলের কথা বললাম, সেখানে হয়তো আমরা অনেক ইভেন্ট ট্র্যাক করতে পারি না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যখন ই-কমার্স বিজনেসের কথা চিন্তা করব, ওয়েবসাইটে যখন আমরা হচ্ছে কোনো কাস্টমারকে আমরা ল্যান্ড করাবো, তখন আমাদের এই ওয়েবসাইটে ল্যান্ড করা থেকে শুরু করে কাস্টমার পারচেস করে যাওয়া পর্যন্ত এই প্রত্যেকটা ইভেন্ট কিন্তু আমরা ট্র্যাক করতে পারি। সো এই জিনিসগুলো কীভাবে ট্র্যাক করতে পারি, যেটা বললাম যে মেটার কিছু স্ট্যান্ডার্ড ইভেন্ট রয়েছে এবং এই মানদণ্ডেই আসলে মেটা পিক্সেলকে বা মেটার যে অ্যালগোরিদম সেটাকে ট্রেন করে। এবং যত রকম আপডেট আমরা দেখতে পাচ্ছি, এর আগেও যে আসলে মেটার আপডেট হয়নি তা না, বিভিন্ন সময় মেটা বিভিন্ন ধরনের আপডেট করেছে এবং রিসেন্ট সবথেকে বড় আপডেটটা হচ্ছে অ্যান্ড্রোমিডা আপডেট। এবং এই আপডেটটাই আসলে আমাদের অনেককেই অনেকভাবে হতাশ করছে। কিন্তু মূল বিষয়টা হলো যে যত আপডেটই আসে সব কিছু কিন্তু মেটার ইউজারদেরকে আরও অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি করার জন্য এবং আরও বেটার ওয়েতে সার্ভিস দেওয়ার জন্যই কিন্তু আপডেটগুলো হয়ে থাকে। তো এখন যত আপডেটই আসুক না কেন, আমরা যদি এই কোর ফিচারটা বা কোর সিস্টেমটা যদি আমরা বুঝতে পারি, তাহলে যে কোনো ধরনের আপডেট আরও আগামী 5-10 বছরে যত ধরনের আপডেটই আসবে না কেন, আমাদের কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা খুব একটা প্রবলেম হওয়ার কথা না। তো চলো আমরা একটু বোঝার চেষ্টা করি যে মেটার অ্যাড কীভাবে কাজ করে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের একটা অফার আছে, আমাদের সেই অফারের জন্য আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করেছি কিংবা একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করেছি, রাইট? সো আমরা এখানে একটা এক্সাম্পল হিসেবে আমরা এখানে যে 5টা ইভেন্ট আছে, এই 5টা ইভেন্টকে বোঝার চেষ্টা করব যে এই 5টা ইভেন্ট মেটা কীভাবে ট্র্যাক করে এবং এই যে ইউজার জার্নিটা মেটা কীভাবে বুঝতে পারে। তাহলে প্রথম যখন আমরা একটা অ্যাড রান করলাম, অর্থাৎ আমাদের ফ্রেশ পিক্সেল, পিক্সেলে কোনো ডেটা নাই, তো পিক্সেল কি করবে তখন র্যান্ডমলি সে একটা অ্যাভারেজ অডিয়েন্সের কাছে আমাদের এই অ্যাডটাকে শো করবে, রাইট? এখন যখন এই অ্যাভারেজ অডিয়েন্স আমাদের অ্যাডটা দেখলো, সেখান থেকে অনেক মানুষ ক্লিক করবে। ক্লিক করার পর সে আমাদের ল্যান্ডিং পেজে ল্যান্ড করবে। যখনই কেউ ল্যান্ডিং পেজে ল্যান্ড করলো, তখন মেটা একটা ইভেন্ট সে ট্রিগার করবে। সেই ইভেন্টটাকে আমরা বলতে পারি পেজ ভিউ ইভেন্ট। এবার ল্যান্ডিং পেজে ল্যান্ড করার পর কিছু মানুষ কিন্তু ওখান থেকেই চলে যাবে, মানে সে আর প্রোডাক্ট ভিউ করবে না কিংবা সে তেমন কোনো ইন্টারেস্ট না থাকার কারণে সে এক্সিট করে চলে যাবে। এখন ধরে নিচ্ছি যে আমাদের 1000 মানুষ আমাদের পেজ ভিউ করলো, অর্থাৎ মেটা যে আমাদের অ্যাডটা ডেলিভারি করলো সেখান থেকে 1000 মানুষ ক্লিক করে আমাদের ল্যান্ডিং পেজে ল্যান্ড করলো এবং ল্যান্ডিং পেজে ল্যান্ড করার পর সেখান থেকে 500 মানুষ এক্সিট করে চলে গেল। এই যে 500 জন মানুষ এক্সিট করে চলে গেল, এই ডেটাটা কিন্তু পিক্সেলের কাছে চলে যাচ্ছে এবং যারা আবার সেখান থেকে 500 জন মানুষ আবার কি করলো, কন্টেন্ট ভিউ করলো, মানে তারা একটু হাই ইন্টারেস্টেড, মানে তারা বুঝতে চায় যে এই ল্যান্ডিং পেজে বা এই ওয়েবসাইটে আসলে কী ধরনের অফার দিচ্ছে বা এই প্রোডাক্টের সম্পর্কে তারা একটু ডিটেলস দেখতে চায়। তো তারা যখন স্ক্রল করে কিংবা সেখানে ওই ল্যান্ডিং পেজ থেকে কোনো একটা প্রোডাক্ট ভিউ বাটনে ক্লিক করে সেই প্রোডাক্টের ডিটেলস তারা দেখতে গেল, সেটাকে আমরা তখন সেখানে আরেকটা ইভেন্ট ট্রিগার হয়, সেই ইভেন্টটাকে আমরা বলতে পারি ভিউ কন্টেন্ট। এগুলো সবগুলোই মেটার আসলে স্ট্যান্ডার্ড ইভেন্ট এবং এই ইভেন্টগুলো আমরা সব জায়গাতে একই রকম পাবো। যেমন আমরা যদি টিকটকে যাই সেখানে আমরা টিকটকের পিক্সেল পাবো, আমরা যদি স্ন্যাপচ্যাটে যাই সেখানে আমরা স্ন্যাপচ্যাটের পিক্সেল পাবো এবং পিন্টারেস্টে গেলে সেখানে পিন্টারেস্ট ট্যাগ পাবো এবং যদি আমরা গুগল অ্যাডে যাই সেখানে আমরা ট্যাগ ম্যানেজার কিংবা গুগল অ্যানালাইটিক্স পাবো। তো সবগুলো আসলে একই রকম ভাবে বিভিন্ন ইভেন্টগুলোকে ট্র্যাক করে থাকে বা কাস্টমার জার্নিটা ট্র্যাক করে থাকে। তো আমরা যেহেতু এখানে মেটা অ্যাড নিয়ে কাজ করতেছি বা কথা বলতেছি, আমরা বোঝার চেষ্টা করব মেটার জার্নিটা আসলে কি। তো তারপর যেটা বুঝলাম যে ভিউ কন্টেন্ট করলো, ভিউ কন্টেন্ট করার পর এখান থেকেও কিছু মানুষ কিন্তু এক্সিট করে চলে গেল, তারা আর ইন্টারেস্টেড হলো না। প্রোডাক্ট ভিউ করার পর প্রোডাক্টের ডিটেলস দেখার পর সে ভাবলো যে না, এই প্রোডাক্টটা আসলে তার জন্য আসলে অত বেশি মানে কাজের না বা সে পরে কিনবে, এরকম কিছু একটা চিন্তা করে সে এখান থেকে চলে গেল। তো আমরা বুঝতে পারলাম যে তাহলে ভিউ কন্টেন্ট করলো 500 জন মানুষ, তাহলে এখান থেকে 400 জন মানুষ এক্সিট করে চলে গেল এবং 100 মানুষ অ্যাড টু কার্ট করলো এই প্রোডাক্টটা পারচেস করার জন্য, রাইট? তো এই যে 100 জন মানুষ অ্যাড টু কার্ট করলো, সেখান থেকেও হয়তো বা আরও 50 জন মানুষ এক্সিট করে চলে যাবে এবং বাকি 50 জন মানুষ সেটাকে বাই বাটনে ক্লিক করে এটা চেক আউট করার বা পারচেস করার ইন্টেনশন নিয়ে সে চেক আউট পেজে গেল। তো যখনই সে চেক আউট পেজে যাচ্ছে সেখানে কিন্তু আরেকটা ইভেন্ট ট্রিগার হচ্ছে, সেই ইভেন্টটাকে আমরা বলতে পারি ইনিশিয়েট চেক আউট। এবং এই যে 50 জন মানুষ ইনিশিয়েট চেক আউট করলো, এখান থেকে কিন্তু সবাই পারচেসটা কমপ্লিট করলো না। আমি ধরে নিলাম যে 40 জন মানুষ এক্সিট করে চলে গেল এখান থেকে এবং বাকি 10 জন মানুষ এখানে পারচেসটা কমপ্লিট করলো, তার পেমেন্ট দিয়ে কমপ্লিট করে সে পারচেসটা কমপ্লিট করলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে টোটাল জার্নিটা, এই জার্নিতে অনেকগুলো সেগমেন্ট ক্রিয়েট হয়েছে এবং প্রত্যেকটা সেগমেন্টের ডেটা কিন্তু আমাদের পিক্সেলে চলে গেল এবং ফাইনালি যারা পারচেস করলো তাদের ডেটাটাও কিন্তু পিক্সেলের কাছে চলে গেল। তাহলে এখন কিন্তু প্রথম অবস্থায় ফ্রেশ পিক্সেলে আমরা যেই রেজাল্ট পেয়েছিলাম, আমাদের কাছে এখন ডেটা রয়েছে এবং এই ডেটা অপটিমাইজ করে পিক্সেল যখন তার ডেলিভারি সিস্টেমটাকে আরও ইমপ্রুভ করবে, তখন কিন্তু আমাদের যে কনভার্সন রেশিওটা সেটা কিন্তু ইমপ্রুভ করবে। তাহলে সেটা কিভাবে করবে? এই যে যেই অ্যালগোরিদমের কথা বলছি, বা যে মেটার যে মেশিন লার্নিং, সে নিজে নিজেই এই জিনিসগুলো ইমপ্রুভ করে। যখন সে দেখলো যে আমার এই 10 জন কাস্টমার, অর্থাৎ এই 1000 মানুষের মধ্য থেকে আমার অ্যাকচুয়াল কাস্টমার হচ্ছে এই 10 জন, সে এই 10 জন মানুষের প্রোফাইল ম্যাচ করাবে তার যেই ডেটাবেজ আছে সেখান থেকে ম্যাচ করে সে তার মতো করে বিভিন্ন ধরনের ইউজার গ্রুপ কিংবা ছোটো ছোটো সেগমেন্ট ক্রিয়েট করে সে কিন্তু তার অ্যাডটাকে হাই ইন্টেন্ট অডিয়েন্সের কাছে ডেলিভারি করতে শুরু করবে। তখন দেখা গেল যে প্রথম অবস্থায় মেটা যখন অ্যাভারেজ মানুষের কাছে আমাদের অ্যাডটা শো করতো, সেখান থেকে 1000 মানুষ ল্যান্ডিং পেজে ভিউ করেছিল, সেখান থেকে 10 জন পারচেস করলো। এবং পরবর্তীতে যখন মেটার কাছে আরও বেশি ডেটা আমরা ট্রান্সফার করতে পারলাম, তখন এই হাই ইন্টেন্ট অডিয়েন্স থেকে মেটা আস্তে আস্তে অপটিমাইজ করে করে আমাদের কিন্তু এই অ্যাডের কোয়ালিটি বলি বা তার যে অপটিমাইজেশন কোয়ালিটি বলি সেটাকে কিন্তু ইমপ্রুভ করতে থাকবে এবং পরবর্তীতে 1000 ভিজিট থেকে দেখা যাবে আমাদের 20 জন পারচেস করলো। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই যে সেগমেন্টগুলো, এই সেগমেন্টগুলো ধরে ধরে কিন্তু আমরা পরবর্তীতে আবার রিটার্গেটিং অ্যাড রান করতে পারবো। কারণ যারা অ্যাড টু কার্ট করে গেল তারা কিন্তু আমাদের প্রোডাক্টের ব্যাপারে ইন্টারেস্টেড, বা যারা চেক আউট করে গিয়েছিল তারাও কিন্তু আমাদের প্রোডাক্টের ব্যাপারে ইন্টারেস্টেড। এবং তাদেরকে যদি আমরা পার্সোনালাইজড বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা ডেলিভারি করতে পারি, তো সেখান থেকেও দেখা যাবে যে একটা বড় অংশ কিন্তু আমাদের কাস্টমারে কনভার্ট হয়ে যাচ্ছে। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো, আমরা যত বেশি আমাদের পিক্সেলটাকে ট্রেন করতে পারবো একটা পারফেক্ট ওয়েতে, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, ততই কিন্তু আমাদের অ্যাডটা তত বেশি পাওয়ারফুল হয়ে উঠবে এবং ডে বাই ডে আমাদের কিন্তু কনভার্সন রেট আমরা বাড়াতে থাকবো। এবং আরেকটা ব্যাপার এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে এই যে কাস্টমার জার্নি কিংবা এই যে সেগমেন্টটা বুঝলে আমাদের যে সুবিধাটা হলো, ধরে নিচ্ছি যে আমাদের 1000 মানুষ এই ল্যান্ডিং পেজে ভিজিট করেছিল, সেখান থেকে যে 500 জন মানুষ চলে গেল বা আরও বেশি মানুষ চলে যেতে পারে, তখন আমরা কিন্তু থিঙ্ক করতে পারবো যে এই যে এত মানুষ কেন এক্সিট করছে কিংবা বাউন্স হচ্ছে কেন আমাদের বেশি। তখন আমরা বুঝতে পারবো যে আমাদের ল্যান্ডিং পেজেই কোনো একটা ঝামেলা আছে। আমরা তখন এখানে ল্যান্ডিং পেজে আমরা এই কন্টেন্ট কিংবা ল্যান্ডিং পেজের ডিজাইন কিংবা আমাদের অফারটাকে আরও বেশি রিফাইন করতে পারবো এবং আমরা টেস্ট করতে পারবো যে ঠিক আছে আমাদের এই ল্যান্ডিং পেজটাতে এরকম এক্সিট হচ্ছে বেশি, আরেকটা আমরা ল্যান্ডিং পেজ তৈরি করব, এবি টেস্ট যেটাকে বলে আর কি, সেখানে আমরা আরেক ধরনের ডিজাইন করব, আরেকটা অফার দিব, সেখানে গিয়ে সেটা আমরা টেস্ট করব। আমরা এই টেস্ট করে করে আমরা কিন্তু আমাদের কনভার্সন রেটটাকে বাড়াতে পারবো। তাহলে এখানে ফাইনাল ভার্ডিক্সটা হচ্ছে যে আমরা যদি একটা বেটার ফানেল ডিজাইন করতে পারি, আমরা বেটার ডেটা পাবো এবং বেটার ডেটা পেলে আমরা বেটার অপটিমাইজেশন পাবো এবং বেটার অপটিমাইজেশন মানে বেটার সেল পাবো। সো এই ছিল আজকের ভিডিও যে টোটাল কাস্টমার জার্নিটা কিংবা আমাদের মেটা অ্যাড কিভাবে কাজ করে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটা দেখে আপনার ই-কমার্স জার্নি কিংবা আপনার মিডিয়া বাইং সেটা এখন আরও অনেক বেশি কনফিডেন্ট হবে এবং ফিউচারে যত আপডেটই আসুক না কেন, আপনি খুব বেশি প্যানিক হবেন না। আপনি যদি সত্যি সত্যি একটা রিয়েল বিজনেস এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে আপনার বিজনেসটাকে গ্রো করতে চান এবং একটা ডেটা ড্রিভেন ডিসিশনের মধ্য দিয়ে আপনার বিজনেসটাকে স্কেল করতে চান, তাহলে আপনি আমার সাথে জয়েন করতে পারেন 90 ডেজ ইকম চ্যালেঞ্জে। জয়েন করতে এখনই সাইন আপ বাটনে ক্লিক করে বিস্তারিত দেখে জয়েন করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কথা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।